আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত আমেরিকান ৫জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটার কাটিংয়ের গুণগত মান নিয়ে আজকে আলোচনা করবো। আশা করি দর্শক পুরো ভিডিও জুড়েই থাকবেন ইনশাআল্লাহ। আমেরিকান ৫জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অনেকেই আমরা ৫জি বলে থাকি, যেহেতু ক্যালসিয়াম জেলিযুক্ত ঘাস, 100% পরিপক্ক কাটিং হয়েছে দর্শক, দেখেন 100%। বর্তমানে এই ঘাসগুলোর 3 গ্রেডের কাটিং সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা ঘাস 12 ফুট 15 ফুট উচ্চতা আছে। ঘাসের জগতে ক্যালসিয়াম এবং জেলিযুক্ত ঘাস একমাত্র এই আমেরিকান ৫জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস, কারণ এই ঘাসটা সর্বোচ্চ ক্যালসিয়াম প্রোটিন জড়িত এবং ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পায়। ঘাসটা অবশ্যই উঁচু জমিতে চাষ করতে হয় এবং যেসব জমিতে পানি উঠে নামে ওই সব জমিতে আপনারা চাইলে চাষ করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই বেড করতে হবে। আর বর্তমানে আপনার এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে এই সময়টা যদি চাষ করেন তাহলে লেভেল জমিতে চাষ করা যায়, কারণ এই সময়টা আপনার কাটিং জার্মিনেশন খুব ভালো আছে, বিশেষ করে শীতের সময়। দেখেন প্রত্যেকটা ঘাস আমার 15 ফুট 18 ফুট উচ্চতা আছে, ঝাড়া ঘাসের মতো উচ্চতা আসে। তবে এই ঘাসটা আপনার ঝোপ বেশি হয়, ফলন বেশি হয়, যেটা অন্য কোনো ঘাসে আসে না। সেই হিসাব করতে গেলে এই ঘাসটার ফলন বেশি। দেখেন আমার এই ঘাসগুলো 100% পরিপক্ক কাটিং হয়েছে, যার কারণে ঘাসগুলো লাল। যখন 2 মাস 3 মাস আগে ভিডিও করছিলাম তখন এই ঘাসগুলো ছিল কালো মেঘের মতন। দেখেন 100% পরিপক্ক কাটিং হয়েছে, প্রত্যেকটা ঘাস 100% পরিপক্ক কাটিং। এই ধরনের কাটিংগুলোই সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশ। 100% পরিপক্ক বলতে যা বোঝায়, দেখেন প্রত্যেকটা ঘাস আমার লাল হয়ে আছে। দেখেন প্রত্যেকটা ঘাস গ্যান্ডারের মতো একেবারে লাল হয়েছে এবং শিকড়যুক্ত আছে। এই ধরনের কাটিংগুলো বেশিরভাগ সময় ডেলিভারি দিলে কাস্টমার যখন হাতে পায় তখন বলে কি যে ঘাসটা শুকানো। আসলে ঘাসটা পরিপক্ক হলে যেরকম দেখায়, যেহেতু কাইটে দিলে 2 দিন 3 দিন যায় এবং এই ঘাসটা কাটার থেকে 10 দিনের মাঝেও নষ্ট হয় না, কারণ কুরিয়ারে ডেলিভারি দিলে ঘাসের রসটা কমে যায়। এরপর যখন আপনি পাবেন, যদি 2 ঘন্টা 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখেন তাহলে এই ঘাসটা রসটা আসে এবং ভিজা মাটিতে যদি চাষ করেন তাহলে জার্মিনেশন খুব ভালো আসে। বিশেষ করে অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত শীতের সময়টায় আপনার এই ঘাসের কাটিংগুলো 100% জার্মিনেশন আসে, যা অন্য ঘাসের তুলনায় ভালো আসে। অন্যান্য সময় মানে বর্ষার সময় ঘাসটা জার্মিনেশন কম আসে, পচে যায়। বিশেষ করে 4 মাস 6 মাস বয়সের কাটিং আর কি আপনার নষ্ট হয়ে যায়, আর এই পরিপক্ক কাটিংগুলো নষ্ট হয় না। দেখেন এই ঘাসগুলো আমরা কাটার পরে মেডিসিন দিয়ে প্যাকেট করি, মেডিসিন দিয়ে ভিজাই, ভিজানোর পরে প্যাকেট করে ডেলিভারি দিই। দেখেন 100% পরিপক্ক এই আমেরিকান ৫জি গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং আছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি। দর্শক দেখেন প্রত্যেকটা ঘাসই আমার 15 ফুটের মতো উচ্চতা আছে। এই জমির ঘাসের আমি আগাছা কাটে মানে পাতার অংশ কাটি নেই, অন্যান্যরা কাটছিলাম, তো খুব ভালো ঘাস হয়েছে। আপনার চাইলে আমার কাছ থেকে এই আমেরিকান ৫জি গুয়াতেমালা হাইব্রিড বা জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার সব ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিই। দেখেন দর্শক, এই জমিতে যখন চাষ করছিলাম তখন আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাইছিলাম রোপণ করার সময়। ইতিপূর্বে যদি ভিডিওগুলো আপনারা দেখেন তাহলে চাষ পদ্ধতি আপনারা দেখতে পারবেন, কারণ আমি অনেকগুলো ফ্লোরে অনেকগুলো জমিতে চাষ করছি। চাষ পদ্ধতি A to Z, কখন কী ধরনের সার ব্যবহার করছি সব দেওয়া আছে। যদি আপনারা দেখেন তাহলে হয়তো বুঝবেন। দেখেন এই ঘাসটার এই অবস্থা আছে। যখন এই ঘাসটা আমরা কাটিং করে দিই তখন এই ঘাসটা যাইতে একটু এটা একটু শুকনো ভাব আসে। যদি 2 ঘন্টা 1 ঘন্টা পানিতে চুবায় রাখা যায় তাহলে এই ঘাসটা আবার তাজা আসে। এরপর আপনার যদি ফিলবার্ট 3GR ওষুধটা জমিতে ব্যবহার করে ঘাসটা রোপণ করেন তাহলে 100% কাটিং জার্মিনেশন আসে। বিশেষ করে আপনার অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত আপনার 100% জার্মিনেশন আসে। এরপরে আবার রোদের তাপ বাইরে গেলে জার্মিনেশন কম আসে। তবে এটা হচ্ছে গিয়ে মোক্ষম সময়, চাইলে আপনারা এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দেবো এবং যদি আপনারা হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে স্টেড ফাস্টে নিতে হবে, সেটা দেওয়ার ব্যবস্থা আছে। তো আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি দর্শক। দেখেন এখানে আমি এই যে গুয়াতেমালা ঘাস চাষ করছি 4 ফুট গ্যাপ দেওয়া, খুব দ্রুত ইনশাল্লাহ আসবে, এখান থেকেও আপনাদেরকে দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি Ayub Khan, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। আল্লাহ হাফেজ।